তো যেটা বলছিলাম, আজ আমাদের দুর্গাবাড়ির পক্ষ থেকে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির দুর্গাবাড়ি, দেখতেই পাচ্ছেন ব্যানারটা দেওয়া আছে। অলরেডি অনেক মানুষজন এসছেন নিজের হেলথ চেক আপ করানোর জন্য, প্রচুর মানুষ এসছেন। এই দুর্গাবাড়ির পক্ষ থেকে একটা আয়োজন করা হয়েছে। আজ সবাই এখানকারের মানুষ সবাই আসছেন এবং দূর দূরান্তের মানুষও আসছেন। এটা আগে থেকেই বলা হয়েছিল যে আজকের দিনে হেলথ চেক আপ বসানো হবে। এরপরে হয়তোবা 1 মাস কি 2 মাস পরে রক্তদান শিবিরও হবে, সেই সময় আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হেলথ চেক আপ বসেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কি কি আছে সেটাও দেখিয়ে দিই। হেলথ চেক আপে এখানে ব্লাড পরীক্ষা আছে, তো ব্লাড টেস্টের যেটা আছে দেখতেই পাচ্ছেন, ইসিজি, সিবিজি, আর হচ্ছে এদিকে বিপি মানে ব্লাড প্রেশার পরীক্ষা আছে, ব্লাড সুগার পরীক্ষা আছে, আর শ্বাসকষ্টের পরীক্ষা আছে, পিএফটি। তো এখানে সব পরীক্ষাগুলো মেনশন করা আছে। 20শে এপ্রিল 2025 রবিবার সকাল 10টা থেকে শুরু হয়েছে, এখন অলরেডি 11টা বেজে গেছে। তো এখানে প্রত্যেকটা ব্লাড পরীক্ষা দেওয়াই আছে, কী কী ব্লাড পরীক্ষা হচ্ছে, ইসিজি, ব্লাড সুগার পরীক্ষা আছে, সিবিজি এবং আছে ব্লাড প্রেশার পরীক্ষা, বিপি, আর এদিকে আছে হচ্ছে আপনার শ্বাসকষ্টের পরীক্ষা, পিএফটি। তো ডাক্তার অলরেডি চলে এসছে, ডাক্তার কোথাকারে সেটাও লেখা আছে এখানে, কোন হসপিটালে, GNRC। এখানে এনারা ছাওয়াও করে দিয়েছে, কারণ অনেক রোদ উঠেছে, রোদ্রে যাতে মানুষের কষ্ট না হয় তার জন্য এখানে তাঁবু টানানো হয়েছে। কারণ দুর্গাবাড়ির উপরটা হচ্ছে ছাওয়া, নিচটা তো আর ছাওয়া নেই, যার জন্য এখানে পুরোটাই ত্রিপল টানানো হয়েছে। ত্রিপল টানিয়ে অলরেডি এখানে ছাওয়া করে দেওয়া হয়েছে।
ঘোষণা শুনছেন আদর্শপল্লী দুর্গাবাড়ির পক্ষ থেকে।
এখানে অ্যানাউন্সমেন্ট করে করে সবাইকে ডাকাও হচ্ছে, যারা যারা এখনও বাড়ি থেকে আসতে পারেনি তাদেরকে সবাইকে নাম ধরে ধরে ডাকছে, কারণ কুপন নাম্বার দেওয়া হয়েছে, কুপন নাম্বার অনুসারে সবাইকে ডাকা হচ্ছে।
আদর্শপল্লী দুর্গাবাড়ি আজ রবিবার দিন বিনামূল্যে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেছিল। ইতিমধ্যে সেটি চালু হয়ে গেছে। একাদশ শ্রেণীর সুপ্রবুদ্ধি সম্পন্ন মানুষ যারা এখনো পর্যন্ত আমাদের প্রাঙ্গণে এসে উপস্থিত হননি, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আসুন, আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।